ছবি তোল, ছবি তোল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে ভিডিওটা হয়তো তোমরা আর দেখতে পেতে না, কেননা সকালবেলায় একটা বিপত্তি ঘটে গেছে। তোমরা হয়তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো কিছু একটা ব্যাপার আছে। তো লাস্ট অবধি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, বুঝতে পারবে। তো সকালবেলায় উঠে কি বলতো, চাটা খেয়ে মায়ের সাথে বেরিয়েছিলাম ফুল তুলতে। তো আমাদের বাড়ির পাশে বাগানের পরে আর একজনাদের বাড়ি আছে, তো সেখানে না গিয়েই মানে এত বড় একটা সাপ, তো তারই মধ্যে জানো তো বৃষ্টি চলে এসেছিলো। তো বৃষ্টি আসার পর ঘরে চলে গেছিলাম। তা আমি ওই ব্লগ ভিডিও করার জন্য সব কিছুই তো ক্লিপস নিতে হবে, ওই জন্য বাইরে বাইরে ঘুরছিলাম। তো ব্যাস আমি না বুঝতেই পারিনি যে আমার পায়ের কাছে এসে একটা সাপ পেরিয়ে চলে গেছে। তো তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখো, বুঝতে পারবে। তো আমি কিছুক্ষণ আগেই ছিলাম দাঁড়িয়ে, তো দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ দেখছি কি ওটা, তারপর ওই দেখো কি চিৎকার চেঁচামেচি হচ্ছে, আর ওই দেখো, ওই দেখো সাপটাকে কত বড় দেখো, আমি তো দেখতেই পাইনি। তারপর লোকজন এসে ওটাকে মেরে আবার তাড়ানোর চেষ্টা করছিল। ওই আমাদের বাড়ির পেছনে আরও যাদের বাড়ি আছে তাদের বাড়ির ওই দিকে চলে গেছিলো। তো ওটাই দেখছিলাম। তোমরা দেখো দেখো পেরিয়ে কেমন চলে যাচ্ছে।
কত বড় দেখছো?
আদিরে আদিরে। এই।
আমার এখনও মানে ভিডিওটা দেখলেও আমার গা কাঁটা দিয়ে উঠছে, মানে কেমন একটা চমকে চমকে উঠছি। তো তোমরা সবাই সাবধানে চলাফেরা করো, হ্যাঁ, আর ওই অন্ধকারে কোথাও ঘোরাঘুরি করো না, দেখতেই তো পাচ্ছ কেমন।
A few moments later.
ওই সকালবেলার ভিডিওর পরে আর ভিডিও ক্লিপস করা হয়নি, কেননা ভালো লাগছিলো না, আর বৃষ্টিও পড়ছিলো চরম, তো বাইরে বেরোনোও হয়নি। তো আমরা এটা ভাত খাওয়ার টাইমে খেতে বসেছি, ভিডিও করছিলাম। আমার ভাই এখানে লাইক দেবে। এখন ও এখন কি বলতো, আজকে শুক্রবার, মা নিরামিষ খায় আর আমরা দুজনা তো নিরামিষ খাই না। তো দুজন মিলে দেখবে ডিম নিয়ে কে কার ডিমটা বড় সেটাই এখন মাপামাপি হবে, ওটাই চলছে। আর যাদের বাড়িতেই দুই ভাই বোন আছে তাদের বাড়িতে এরকম হবেই। আসলে ভাই বোনের মধ্যে যতই তুমি সমান মেপে দাও না কেন, তাও তাদের মধ্যে ঝগড়া ঝামেলা লেগেই থাকবে। এই দেখো, এবার এইটা নিয়ে আমি যদি বলি যে এটা আমার বড় বেশি ডিমটা, ব্যাস হয়ে গেল, ওই ডিমটাই ওকে খেতে হবে। আর ওই দেখো নিজের টাকা দেখাচ্ছে।
One eternity later.
আজকে সন্ধ্যাবেলাটা আমার চা আর চানাচুর দিয়ে শুরু হয়েছিল, কেননা আজকে বৃষ্টি পড়ছিল প্রচণ্ড। আর আমার না ওই জানলার ধারে বসে থাকতে ভালোই লাগে, কেন জানলার ধারে ঘরটাতে আমিই থাকি। আর দেখো চা নিয়ে খেতে বসে গেছিলাম। আর কি করবো বলো, বৃষ্টির মধ্যে না আমার খুব খিদে পায়, কি জানি কেন, 5 মিনিট পর পরই মনে হয় এটা খাই ওটা খাই। তো চা নিয়ে খেতে খেতে ভালোই লাগছিলো। আর যেহেতু একা ছিল, আর জানলার ধারে বসে আমি তোমার দাদাভাইকে SMS করে বলছিলাম তোমাকে খুব মিস করছি।
তো বন্ধুরা, সন্ধ্যের পর থেকে কিন্তু খুবই বৃষ্টি হয়েছে, সারা রাতই বৃষ্টি হয়েছিল। তো আজকের মতো ভিডিওটা আর বেশি বড় করব না, তোমরা প্রতিদিনের মতো এই ভিডিওটাতেও ভালোবাসা, লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে রেখো। আজকের ভিডিওটা আর বেশি করিনি, দেখা হবে নতুন আরেকটি ভ্লগে।